আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বর্ষার সময় ছাগলগুলো নিয়ে ভোগান্তির মধ্যে আছি, কারণ এই ছাগলগুলো এখন খুব কষ্টে আছে, তাদের খাবার দেওয়া হচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের যশোরে, আমাদের যশোরে না, পুরো বাংলাদেশে এখন অনেক বৃষ্টি হচ্ছে। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমি তাদের জন্য মাঠে থেকে ঘাস নিয়ে আসছি। এখন এত বৃষ্টি যে বলার কথা না, এখন অনেক মুষলধারে বৃষ্টি হচ্ছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে তাদের খাবার আনতে গেছে আমি মাঠের থেকে টানা দুই ঘন্টার বেশি সময় লাগছে আমি তাদের খাবার আনতে, কারণ ঘাস কাটছি, ঘাসের তলা পাওয়া যাচ্ছে না, এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে। এই যে দেখুন, আমার খামারের আশেপাশ দিয়ে পানি উঠে গেছে, ঘরবন্দি অবস্থায় আছে পুরো আমাদের এখানে বলতে না, সব জায়গায় এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিটা খামারিদের জন্য বেশি কষ্টকর, শুধু খামারিদের জন্য না, প্রতিটা কৃষকদের জন্য। কারণ কৃষকদের মাঠে ফসল আছে, যে ফসলগুলো আমরা সবজি হিসেবে বা খাদ্য হিসেবে খেয়ে থাকি সে ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে এখন বাজারে চড়া মূল্যে এখন সবজির দাম উঠবে। এই সাইডে বাচ্চাগুলো রাখছি, এই যে বাচ্চাগুলোর জন্য আমি এই যে এটা হচ্ছে গয়াল ঘাস, ঘাস বলে না, এই যে এই ফলটা হয়ে থাকে, এই যে গয়াল ঘাস, এটা আমরা খাওয়াই থাকি। এটা আমরা ছোটবেলায় মালা গাঁথতাম, গলায় দিতাম, এটা সেই ঘাস। অবশ্য এখন ঘাস হিসেবেই ব্যবহার করা হচ্ছে। এই সেই গয়াল ঘাস, দেখুন কেমন খায়, পানিযুক্ত ভিজা, মাশাআল্লাহ সুন্দর খায়। আর এই ঘাসে কোনো ধান নাই, মসৃণ একেবারে, কোনো খসখসে বা ধান নাই এর সাইডে। তাই ভাবছি এবারে এই বর্ষার সিজনটা কেটে গেলে এই ঘাসটি রোপণ করব, এই গয়াল গয়াল ঘাসটা, কারণ এটা পানিতে শুকনো উভয় জায়গায় হয়। আমি পানির মধ্যে থেকে কেটে আনছি, কোনো সমস্যা হয়নি, ঘাসটা সুস্থ আছে, ভালো আছে। এই পুরো ভেজা ঘাস, এই যে কলমিলতা আনছি, ঘাসগুলো প্রচণ্ড ভেজা, কিন্তু খুব সুন্দর খায়, কারণ এখন এই ভেজা ঘাস দেওয়া ছাড়া আমার উপায় নাই। আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন, কারণ এই বর্ষার সময় আমি আসলে খুবই ভোগান্তির মধ্যে আছি। সকালে সাইলেজ দেওয়া হয়েছে, এই বর্ষার আবহাওয়ার মধ্যে তারা সাইলেজও খেতে চাচ্ছে না। আর প্রচুর পানি আমাদের বাসায় উঠে গেছে, এই যে পানি, আর এই সামনের ড্রেন, এই ড্রেনের থেকে পানির চাপ আসছে। এই ছোট বাচ্চাগুলো এখনো ভিজা ঘাস খাওয়ার অভ্যাস হয়নি, তারা খাচ্ছে, চেষ্টা করছে, ওদেরকে দেওয়া হচ্ছে। দেখি ওদেরকে অন্য ঘাস দেওয়া হবে, কারণ এটা নতুন ঘাস, তারা খেতে অভ্যস্ত না, গয়াল ঘাস। এই ঘাসগুলো বড় ছাগলগুলোকে দিয়ে দিব। খা, খা, খা।
এটা নতুন ঘাস, গয়াল ঘাস খাচ্ছে। এই যে গয়াল ঘাসের বীজ, এই যে এই ধরনের হয়, এই যে বীজটা পুঁতির মতন দেখতে। এটা যে আমরা আগে মালা গাঁথতাম ছোটবেলায়, মালা গেঁথে খেলা করতাম, এই সেই গয়াল গাছ। এটা খুব সুন্দর খায়, তাই এই গয়াল ঘাসটি আমি এবারে রোপণ করব। আগে ছিল আমাদের খেলার জন্য, পুঁতি বানানোর জন্য। এখন যেহেতু আমি খামার করছি, আমার খামারের ছাগলের জন্য ইনশাল্লাহ এগুলো চাষ করব, কারণ এগুলো খুব ভালো খাচ্ছে। আর বর্ষার পানির মধ্যেও আমি দেখলাম দুই তিন দুই মাস হচ্ছে ডুবে আছে পানির মধ্যে, তো এই ঘাসটি মনে হয় মরবে না, এই জন্য আমি এই ঘাসটি রোপণ করবো ইনশাল্লাহ আগামীতে। এগুলো যেহেতু গয়াল ঘাসটি খাচ্ছে না, এই জন্য আমি তাদেরকে হোয়াইট জার্মান দিব। হোয়াইট জার্মান ঘাসটি তারা খাবে ইনশাল্লাহ। এই যে মাঠে থেকে কিছুক্ষণ আগে আমি এই হোয়াইট জার্মানগুলো আনছি। আর আমার যে সাইলেস, এখানেও পানি উঠে গেছে। মানে এক কথা, পুরো বাংলাদেশে এখন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে এক কথা হচ্ছে খামারকে টিকায় রাখা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। তারপরে আমি চেষ্টা করছি, কারণ পরিশ্রম করলে আপনার খামারকে আপনি টিকায় রাখতে পারবেন ইনশাল্লাহ। এই যে হোয়াইট জার্মান ঘাসটা দিয়ে দিব। মাশাল্লাহ ঘাসটি খাচ্ছে, কারণ তাদের হোয়াইট জার্মান ঘাস খাওয়ার অভ্যেসটা আছে, এই জন্য এই ঘাসটি খাচ্ছে। আর গয়াল ঘাসটি খাওয়ার অভ্যেসটা নাই। নতুন ঘাস কেমন মিষ্টি মিষ্টি আর কেমন যেন একটা লাগছে, আমি চিবাই দেখছি, এই জন্য হচ্ছে ওই ঘাসটি ওরা খাচ্ছে না। এই জন্য আমি তাদেরকে ঘাস চেঞ্জ করে জার্মান ঘাসটা দিচ্ছি। ঘাসটি ঘাসটি লাগাইতে পারেন আপনারা, এটা ঘাস না, সব অঞ্চলে হয় কিনা আমি জানি না, তবে এটা গয়াল গাছ। গয়াল ঘাসটি খুব নরম হয় আর মস ঘাসটি ভেঙে যায়, খুব সুন্দর খায় ছাগলে। এই যে, আর ঘাসটি মিষ্টিযুক্ত।